গতকালকে। মাওলানা ভাসানী হচ্ছে যে মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগের আসাম প্রভিন্সের প্রেসিডেন্ট ছিলেন এক সময়, এবং আসামের যে অ্যাসেম্বলি ছিল ওখানকার যে গণপরিষদ ছিল সেই গণপরিষদ সদস্য ছিল। ওনার নামের ভাসানী হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে ভাসান চর বলে একটা চর এলাকা ছিল আসামে, সেখানে চরের যারা কৃষক ছিলেন, মাঝি মাল্লারা ছিলেন, তাদের অধিকার রক্ষা করবার জন্য তিনি লম্বা সময় ক্যাম্পেইন করেছেন সেই গরিব মানুষের জন্য। এই জন্য তিনি যদিও আলেম মানুষ, দেওবন্দে পড়াশোনা করেছেন, সেই তারপরও তার পরিচয়টা হয়েছে তিনি গরিব মানুষের মানুষ, ভাসানচরের ভাসানী, ভাসানচরের আব্দুল হামিদ। ওনাকে ওই অঞ্চলের মানুষ এভাবে জানতেন। এরপরে হচ্ছে যে উনি মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। এই বর্তমান যে আওয়ামী লীগ নামক যে দল আছে, এটার প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছে উনি। যদিও উনি এই দলে কুচক্রীদের কারণে বেশি দিন থাকতে পারেন নাই। উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালের দিকে উনি রিজাইন করেছেন। রিজাইন করে দল থেকে বেরিয়ে এসে নতুন দল করেন ন্যাপ নামে, ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি নামে, যেটার ব্রাকেটে ভাসানী লেখা হতো, ন্যাপ ভাসানী বলে আর কি। এরপরে তো হচ্ছে যে উনি পাকিস্তান বিরোধী যে আন্দোলন ছিল, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচন, এই আন্দোলনে ঐতিহাসিক রোল প্লে করেছেন। বাংলাদেশ যেন কোনো বলয়ে চলে না যায়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাম্রাজ্যবাদীদের বলয়ে যদি চলে না যায়, সেই ব্যাপারে উনি আন্দোলন করেছেন ওই সময়টাতে। এরপরে আমরা দেখলাম যে সত্তরের গণ উনসত্তরের গণ অভ্যুত্থানে এবং সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে যে স্পেস করে দেওয়া, ন্যাপ কিন্তু সত্তরের নির্বাচনে অংশগ্রহণ করে নাই, না করে আওয়ামী লীগকে স্পেস করে দিয়েছে, যে কারণে সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও নির্বাচন না করবার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বাংলাদেশের তখনকার পূর্ব পাকিস্তানের নেতৃত্বে চলে এসছে। এবং একাত্তর সালে উনি ভারতে ছিলেন লম্বা সময়, প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন। ওনার রাজনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে বাংলাদেশে বাম এবং ইসলামী চিন্তার যে একটা সমন্বয়বাদিতার রাজনীতি, এইটা ওনার মধ্যে ছিল। বাংলাদেশে কমিউনিস্ট ধারার যে রাজনীতিটা তৈরি হয়েছে দিল্লি, কলকাতা এবং মানে বেইজিং, মস্কো, এই রাজনীতিটা ছিল প্রচণ্ড রকমের ইসলাম বিদ্বেষী রাজনীতি। এখানকার মুসলিম আইডেন্টিটি, মুসলমানদের লড়াই, মুসলমানদের ইতিহাস, ঐতিহ্যকে অস্বীকার করে একটা বাম রাজনীতি তৈরি করবার প্রবণতা। সেখান থেকে তিনি গণমানুষের একটা ইসলামী সমাজতন্ত্র কথা উনি বলতেন যে আমি রুটি, রুজি, ভোট এবং ভাতের রাজনীতি করি। এই বিখ্যাত স্লোগানটা হচ্ছে মাওলানা ভাসানী। তো সেইখান থেকে আমরা দেখেছি যে বামপন্থা এবং ইসলাম পন্থার মধ্যকার দূরত্ব মিটায় দিয়ে গরিব মানুষের রাষ্ট্র করবার যে রাজনীতি, যে রাজনীতিটার কথা আমরা এখন বলছি, সেই রাজনীতিটা উনি শুরু করে দিয়েছেন। এবং আপনারা জানেন যে উনি জিয়াউর রহমান সাহেবকে এত পছন্দ করতেন, ওনার দল, ওনার লোগো, এই ধানের শীষটা কিন্তু মাওলানা ভাসানীর আপনার লোগো ছিল, তার সিম্বল ছিল, মার্কা ছিল, সেইটা উনি বিএনপিকে পর্যন্ত দিয়ে দিয়েছেন। তো সেই লেভেলের একটা গণমানুষের নেতা ছিলেন উনি। আমরা ওনার আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী বার্ষিকীতে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উনি বাংলাদেশের জাতির পিতা বলতে যাদেরকে বোঝানো যায়, যারা যারা এই জাতি গঠনের পিছনে সবচেয়ে বেশি ঐতিহাসিক অবদান রেখেছেন, তিনি তার ভিতরে গুরুত্বপূর্ণ একজন মানুষ। কিন্তু এই মানুষটাকে আওয়ামী লীগ নাই করে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মাওলানা ভাসানীকে স্মরণ করছি, তার জন্য দোয়া করছি। তার যে কীর্তিগাথা আছে এটা আমাদের সিলেবাসগুলোতে অন্তর্ভুক্ত করা দরকার। অন্তর্ভুক্ত করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে, তরুণ প্রজন্মকে শেখানো দরকার। এই জেনারেশনের যারা কীর্তিমান পুরুষ ছিলেন তাদেরকে কানেক্ট করা দরকার। আর একটা বিষয় আপনারা হয়তো দেখেছেন যে শিক্ষা